মিডিয়া সেলের ভাইদের বলছি, সমস্ত মিডিয়াদের বলছি, আমাদের যে সুসজ্জিত ভাবে অন্যদা এখানে আসুন, অন্য আমাদের পতাকা উত্তোলন করবেন রাজ্যের রাজ্যের সমস্ত যে আমাদের সনাতন কর্মকর্তা আছে সবাই এখানে আসুন। সমস্ত বিপ্লব কোথায় আছে? আমাদের হুগলি থেকে ওসিরা এসেছে কোথায়? ওসিরা কোথায়? আসুন, ওসিরা চলে আসুন।
করেন সেই ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। ব্রাহ্মণ মানে ব্রহ্ম থেকে নাম হচ্ছে ব্রাহ্মণ। যারা ব্রহ্মকে জানেন, যারা ব্রহ্মকে জানেন তারাই হচ্ছে ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ, ব্রহ্ম মানে পরমেশ্বর, পরমাত্মা, দেবতা, তাকেই যারা জানেন তারাই ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ শব্দ আজকে ব্রহ্ম থেকে ব্রাহ্মণ। আজকের আমাদের এখানে উপস্থিত আছেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি সহ অন্যান্য সবাই আছেন, সবারই নাম আমি জানি না। আমি সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের বিষ্ণু আছে, বিষ্ণু একদিকে সংবাদ মাধ্যমে কাজকর্ম করেন, আবার তিনি এই এই ট্রাস্টেরও একজন মেম্বার। আপনারা সবাই আবার ফিরে যাবেন উজান গেস্ট হাউসে, সেখানে আপনাদের সম্মেলনে আপনারা আলোচনা করবেন। আমার অনেক কাজ আছে। আপনারা সবাই জানেন যে আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল এখানে মহাযজ্ঞ হবে, মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন, আপনারাও থাকবেন। যে ট্রাস্ট আমরা তৈরি করেছি সেই ট্রাস্টে আপনাদের রাজ্য কমিটির সম্পাদক তপন বাবু আছেন। এই ট্রাস্ট কমিটিতে পশ্চিমবঙ্গ যে আমাদের ট্রাস্ট হয়েছে এই জগন্নাথ ধাম পরিচালনা করবার জন্য, আপনাদের ট্রাস্ট কমিটি থেকে আমাদের ট্রাস্ট কমিটিতে আমরা তপন বাবুকে নিয়েছি। আমরা তাই তপন বাবুর মাধ্যমে আপনারা সব খবর পাবেন। আমাদের যখন মিটিং হবে আমরা আপনারা যে কিভাবে সেই উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে পারবেন, কতজন থাকতে পারবেন, আমরা সব আলোচনা করে আমরা আপনাদের জানিয়ে দেব তপন বাবুর মাধ্যমে। নবান্নতে ইতিমধ্যেই একটা মিটিং হয়েছিল, তপন বাবু ছিলেন, ছিলেন তো আপনি ছিলেন। সভাপতি কারণেই আমরা সেখানে পুরীর দৈতাপতি ছিলেন, তিনি আবার একবার আসবেন, তিনি সবসময় এটা পর্যবেক্ষণ করছেন এবং আমরা আমাদের সমস্ত আমাদের একটু প্রশাসনিক স্তরে আমাদের খুবই ব্যস্ত থাকতে হবে। এখানে হাজার হাজার মানুষ আসবেন উদ্বোধনের দিন, তাদের নিরাপত্তা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের থাকার গাড়ি টাড়ি কোথায় হবে সবকিছু রাখার ব্যবস্থা প্রশাসন খুবই আমাদের উপর চাপ আছে। তাই আপনারা এই মাসির বাড়ি থেকে ফিরে গিয়ে আবার আপনারা আপনাদের আলোচনা করবেন যথারীতি।
এনারাই হচ্ছেন প্রকৃত সনাতন। কিছু ভণ্ড সনাতন ঘুরে বেড়াচ্ছে bangla জুড়ে, তারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য গদির জন্য, চেয়ারের জন্য সনাতন সেজেছেন, দিয়ে এখন প্রকৃত হিন্দুদের অপমান করছেন। তাই আজকে এখানে যারা পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্টের যারা কর্মকর্তারা আছেন, সারা রাজ্যব্যাপী এখানে একটি সম্মেলন হচ্ছে। সম্মেলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী যিনি সর্বধর্ম সমন্বয়ের মানুষকে নিয়ে এক সুতোয় বেঁধে দিয়েছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক চেষ্টা, তার স্বপ্নের যে সকল প্রকল্প রয়েছে এবং তার মধ্যে তিনি দীঘায় এসে তিনি চিন্তা করেছেন যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির, যারা ভুল বার্তা দিচ্ছে, ভুল প্রচার করছে, তারাই একসময় নকশা করে এইখানে দাঁড়িয়ে, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার থেকে দশ হাত দূরে আমরাও সেদিনকে উপস্থিত ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে নকশা দেখাচ্ছিলেন, এটা করলে এটা হবে, ওটা করলে এটা হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প বা এই পরিকল্পনাটা আজকের নয়, তিনি দীর্ঘদিন ধরে এই পরিকল্পনা করছেন এবং দীঘার মানুষকে, দেখুন মানুষের জন্যই তো কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মানুষ আসবেন জগন্নাথ মন্দিরে, মানুষ এখানে পর্যটক হিসাবে আসেন, দীঘায় সমুদ্রে স্নান করেন, আবার সেই সমুদ্র স্নানের সঙ্গে সঙ্গে তাদের কাছে একটা নর্ত বাড়তি পাওনা হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করবেন। আরে যেই বানিয়ে দিক, যারা আজকে এসব অপপ্রচার করছেন, মানুষ ভগবানের দর্শন করবে, এতে আপনার ক্ষতি কি হলো? তা আপনার ক্ষতি, আপনার জ্বালা কোথায়? যাদের জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা জ্বালা মিটিয়ে মানুষের জন্য ভাবুন, মানুষের কথা ভাবুন। এখানে মানুষ আসবে, মন্দিরে দর্শন করবে, ভগবানকে পাবে। যেখানেই যত ভগবান হবে, যত মন্দির হবে, নিশ্চিতভাবে সেখানে প্রার্থনা হবে, মানুষের কল্যাণের জন্য প্রার্থনা হবে, শান্তির বার্তা হবে। হিংসার বার্তা ছড়িয়ে বাংলায় ভেদাভেদ করা যায় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম অভিবাদন জানাচ্ছেন যে আমাদের কাছে এই জেলা শুধু নয়, জেলাবাসী হিসাবে নয়, রাজ্যবাসী হিসাবে, ভারতবর্ষের আমরা একজন সন্তান হিসাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের যে এখানে একটি জগন্নাথ দেবের ধাম, ধাম ঠিক হবে না, যেহেতু ধাম হচ্ছে পুরীর ধাম, এখানে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। সেই মন্দিরের উদ্ঘাটন হবে আগামী তিরিশে এপ্রিল। এপ্রিল মাসে আমরা ঢুকে গেছি, আজকে এক তারিখ, আঠাশ তারিখ এখানে প্রাণ প্রতিষ্ঠা, উনত্রিশ তারিখ যজ্ঞ এবং তিরিশ তারিখ সকলের উদ্দেশ্যে এই মন্দির খুলে দেওয়া হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই উদ্বোধন হবে। তার আগে এই আমাদের সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, তপনবাবু আছেন, সহ আমাদের নির্মলবাবু আছেন, আমার অত্যন্ত প্রিয় নির্মলবাবু তিনি আছেন, সহ প্রত্যেকে আছেন, সকল ব্রাহ্মণ আমাদের পুরোহিতগণ আছেন, প্রত্যেককে আমার শ্রদ্ধা, সশ্রদ্ধ প্রণাম। এবং সকলে আপনারা নিশ্চিতভাবে এই বাংলার যে ঐতিহ্য, এই বাংলার যে গরিমা, সেই গরিমাকে বজায় রাখবেন। বাংলার যে একতা, ঐক্যতা, বাংলায় যে কোনো ভেদাভেদ নেই, বাংলায় কোনো হিংসা নেই, সকল ধর্মের মানুষকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাদের নিজ ধর্মকে আমরা আস্থা রাখি। সেই ধর্ম স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, পরধর্মের প্রতি শ্রদ্ধাশীল। সবাইকে নিয়েই এই ভারতবর্ষ, এই দেশ, এই বাংলা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাচ্ছেন, স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী চৈতন্য, তারাই এই পথ দেখিয়ে গেছিলেন। তাদের পথ, তাদের বাণী, তাদেরকেই আমাদের স্মরণ করতে হবে, এগিয়ে যেতে হবে।
দাদা, মুখ্যমন্ত্রী বর্ণাঢ্য সবাই বিধায়ক পায়ে পাম।
দাদা বলছি
সব কাজেই নিশ্চিতভাবে আছে, তিনি সহযোগিতা করছেন, তাদেরকে উৎসাহ দিচ্ছেন। এটাই আমাদের কাজ, এটাই আমাদের কর্ম যে কোনো ভালো কাজ হলে সেখানে নিশ্চিতভাবে তাদেরকে অভিবাদন জানানো, তাদেরকে শুভেচ্ছা জানানো, তাদের সঙ্গে সহযোগিতা করা, এটা আমাদের প্রত্যেকের কাজ। আমরা করছি।
দাদা, হাতে গোনা।
মুখ্যমন্ত্রী আমাদেরকে নিজেদের বাড়ির ছেলের মতো ভাবেন, আমরা তার কর্মী, আমরা তার সমর্থক। তিনি যা যা বলেছেন সেগুলো আমরা দায়িত্ব সহকারে কাজ করার চেষ্টা করছি। আমরা ট্রাস্টের মধ্যে রয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিচ্ছেন দলনেত্রী হিসাবে, এখানে তো দলনেত্রী নয়, এখানে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু আমাদের কাছে তিনি আমাদের অত্যন্ত প্রিয়জন। আমরা একদম ছোটোবেলা থেকেই ওনাকে দেখেই আমরা শিখছি। ওনার এই যে সংগ্রামী জীবন, ওনার এই যে সাধারণ মানুষের জন্য কাজ করার যে তার যে জীবনকে অর্পণ করেছেন, সেগুলো দেখেই আজকের প্রজন্ম শিখছে এবং তিনি যা দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করছি নিশ্চিত।
জেলা প্রশাসনের তৎপরতা কতটা রয়েছে?
হ্যাঁ, পুরোটাই জেলা প্রশাসন শুধু নয়, রাজ্য প্রশাসনও এতে তৎপর আছেন। রাজ্য প্রশাসন থেকে আমাদের সিএম সিএমের চিফ সেক্রেটারি থেকে শুরু করে ইতিমধ্যেই নবান্নে আপনারা দেখেছেন যে ট্রাস্টের মিটিং হয়েছে, সেই মিটিংয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য বলেছেন। আগামী আরও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে ছিলেন, তিনি ফিরে এসেছেন, দু চার দিনের মধ্যে তিনি আবারও জগন্নাথ মন্দির নিয়ে কোনো বার্তা দেবেন, কোনো আমাদেরকে নির্দেশ দেবেন কি করতে হবে। দশ পনেরো দিন আগে থেকে বাড়তি তৎপরতা থাকবে, আমাদের সকালে আমরা থাকবো নিশ্চয়ই।
আর পৌরসভা থেকে হ্যাঁ।
অভিবাদন জানাচ্ছেন, মুখ্যমন্ত্রীকে তারা ধন্যবাদ জ্ঞাপন করছেন এবং এই যে উচ্ছ্বাস, এই যে আনন্দ, এটা নিশ্চিতভাবে অনেকের হয়তো গায়ে লাগছে, অনেকের হয়তো ব্যথা লাগছে, যন্ত্রণা হচ্ছে, কিন্তু ব্যথা যন্ত্রণা ভুলে আসুন আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, অপর ধর্মকে শ্রদ্ধা করি, সেই সকল ধর্মের মিলন ক্ষেত্র হয়ে উঠুক এই বাংলা এবং জগন্নাথ দেবের মন্দির আবার বাংলার মানচিত্রে যে নতুন পালক।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.